আসসালামু আলাইকুম, আমি নওয়াজ শরীফ। আজকে আমরা জানার চেষ্টা করব ট্রান্সফরমার কীভাবে কাজ করে ডিটেলসে। এতদিন আমরা যা যা জেনেছিলাম সবগুলো আজকে কাজে লাগানোর চেষ্টা করব। এর আগে আমরা জেনেছিলাম যখন একটা কয়েলে ডিসি ভোল্টেজ দিব তখন ম্যাগনেটিক ফিল্ড জেনারেট হবে। এটা ছিল হচ্ছে অপরিবর্তনশীল ম্যাগনেটিক ফিল্ড, অর্থাৎ পরিবর্তন হয় না, এর পোল সাউথ পোল সাউথই থাকে, নর্থ পোল নর্থই থাকে। তারপরে আমরা জানলাম যে একটা কয়েলে যখন এসি ভোল্টেজ দিব তখন এর পোলারিটিটা চেঞ্জ হয়, অর্থাৎ সাউথ পোল নর্থ পোল এই জিনিসটা বারবার চেঞ্জ হতে থাকে। বাংলাদেশে ফ্রিকোয়েন্সি হচ্ছে ভোল্টেজের পঞ্চাশ হার্জ, অর্থাৎ পঞ্চাশ বার এর পোলারিটিটা চেঞ্জ হতে হতে পারে, তার মানে পঞ্চাশ বার এর সাউথ পোল আর নর্থ পোলটা চেঞ্জ হয়। তারপরে আমরা আরও জেনেছি যে আসলে কয়েলের সাথে যখন আমরা একটা কোর দিব তখন ভোল্টেজ মানে আমরা যখন কয়েলে কোর দিব তখন ম্যাগনেটিক ফিল্ডটাকে বেশি পরিমাণে অ্যাবজর্ব করবে, এটা আমরা জেনেছি, এবং ভেতরে যে কোরটা থাকবে সেটা ম্যাগনেটে রূপান্তর হবে, এটা আমরা জেনেছিলাম যখন ডিসি ভোল্টেজ দিব। আচ্ছা, আজকে আমরা এটাই কাজ করব, শুধুমাত্র এসির জায়গাতে মানে ডিসির জায়গাতে এসি ভোল্টেজ দিব এবং আমরা জানার চেষ্টা করব আসলে ট্রান্সফরমারে এখানে কি কাজ করছে। আমরা জেনেছিলাম কোর যদি ইউজ করি একটা ট্রান্সফরমারের তাহলে ভোল্টেজ বেশি পরিমাণে অন্য কয়েলে যেতে পারে। তো এটা আমরা প্র্যাকটিক্যালে দেখব। তার জন্য আমাদেরকে আজকে অসিলোস্কোপও ব্যবহার করতে হবে, কারণ আমরা যেই বিষয়টা আজকে করে দেখব, একটা কয়েলে ভোল্টেজ দিব আর একটা কয়েলে রিসিভ করব, সাথে যখন একটা কোর লাগাবো তখন ভোল্টেজটা বাড়ছে, যদি কোর না লাগে ভোল্টেজটা কমছে, এরকম আমরা দেখব। তো এখন দেখেন আমরা যেই কয়েলটা নেব আমরা অল্প পেঁচিয়েছি, আমরা যদি বেশি পেঁচাই তাহলে বেশি ভোল্টেজ আমরা পাবো। এই প্যাচ সংখ্যার উপরে ডিপেন্ড করে আপনি ভোল্টেজ বাড়াতেও পারবেন, কমাতেও পারবেন। তবে কিছু রুলস আছে, ভোল্টেজ বাড়ালে কারেন্ট কমবে, আবার কারেন্ট বাড়লে ভোল্টেজ কমবে, এরকম কিছু বিষয় মানুষ বলে। এখানে কিন্তু কিছু সূত্র আছে, যেমন E P by S equal N P by N S equal I S by I P, এরকম সূত্র আছে। আবার ট্রান্সফরমারের পাওয়ার নির্ণয় করার সূত্র আছে পি is equal VI, দুই পাশের পাওয়ার সেম থাকে কিনা, এগুলো নিয়ে কনসেপ্ট এগুলো কনসেপ্ট নিয়ে ভিডিও আসবে সবগুলোই। আমরা চেষ্টা করবো প্র্যাকটিক্যালের সাথে মজার ছলে জেনে আসার। তো আজকে আমরা কেন অসিলোস্কোপ ব্যবহার করব? আমরা এখানে অল্প প্যাচে নিয়েছি সেই জন্য অল্প ভোল্টেজ এই সাধারণ মাল্টিমিটার মাপতে পারবে না। এটা সাধারণ মাল্টিমিটার, এটা ডিসি ভোল্টেজ মিলিমিটারে মাপতে পারে, কিন্তু এসি ভোল্টেজ মিলিমিটারে দরকার হয় না, সেজন্য মাপতে পারে না। তবে আমাদের এই অসিলোস্কোপে মিলি ভোল্টেজের এসি ভোল্টেজটা মাপতে পারে, সেজন্য আমরা এই এটা এই অসিলোস্কোপ মেশিন ঠিক আছে, তবে এর আমরা অসিলোস্কোপ ফর্মটা ব্যবহার করব না, আমরা মাল্টিমিটার মোডটাই ব্যবহার করব, যেখানে আমরা ভোল্ট মাপার চেষ্টা করব, শুধু মিলি ভোল্টটা মাপার জন্য আমরা এই মেশিনটা ব্যবহার করব। তো যাই হোক, চলুন আমরা বিষয়টাকে জেনে আসি কীভাবে ট্রান্সফরমার কাজ করে। মেলা বোধ হয়ে। আচ্ছা, আমরা এখন প্রথমে জানবো ট্রান্সফরমার কিভাবে কাজ করে। তার জন্য আমরা এখানে একটা কয়েল নিব, কয়েল নিলাম। এখন আমি কয়েলে যদি এসি ভোল্টেজ দিই, অর্থাৎ আমি যদি এসি ভোল্টেজ দিই, আমি জানি এসি ভোল্টেজের একটা ফ্রিকোয়েন্সি আছে, এসি ভোল্টেজ আমি যত ভোল্ট ইচ্ছা আমি দিতে পারি। ধরেন এসি ভোল্টেজ দিলাম, তাহলে কি হবে, এখানে একবার সাউথ পোল তৈরি হবে, এখানে একবার নর্থ পোল, আবার এখানে একবার এখানে আবার সাউথ পোল তৈরি হবে, এখানে আবার নর্থ পোল, অর্থাৎ এর পোলারিটিটা চেঞ্জ হতে থাকবে। অর্থাৎ আমি যদি পঞ্চাশ হার্জ বলি, পঞ্চাশ বার এই জিনিসটা চেঞ্জ হবে, ইন্টারচেঞ্জ হবে। তো এখন আমরা কিন্তু আগে একটা কনসেপ্ট জানতাম, ধরেন আমি এটা শুধু কয়েল রাখলাম, এখান থেকে আমি ভোল্টেজ পাবো, আমি যদি এর সামনে ম্যাগনেট মুভ করাতে পারি তাহলে কিন্তু কয়েলটা ভোল্টেজ জেনারেট করবে। আমরা তো এটা জানি আগে থেকেই। তাহলে ধরেন আমি এখানে আরেকটা কয়েল যদি আমি এখানে অ্যাপ্লাই করি তাহলে বিষয়টা কি হবে দেখেন তো, এখানে আমি কয়েল দিলাম, তাহলে এখন আমি এখানে যদি আমি কয়েল আছে এটা চিন্তা করলাম না, এখানে আমি ভোল্টেজ দিলাম, তাহলে এখানে কি হচ্ছে, ম্যাগনেট চেঞ্জ হচ্ছে, এটা আমরা দেখতে পাবো না। এই যে ম্যাগনেটিক ফিল্ডটা চেঞ্জ হচ্ছে, এই ফিল্ডটা সাউথ পোল নর্থ পোল, তার মানে আমরা কিন্তু ফ্যারাডে লতে জানি যে ম্যাগনেটিক ফিল্ড যদি চেঞ্জ হয় আরেকটা কয়েল সে ভোল্টেজটাকে রিসিভ করতে পারে। তো এখন কি হবে, এই যে পরিবর্তনশীল ম্যাগনেটের জন্য আমি এখান থেকে একটা ভোল্টেজ পাবো, এটা আমি যদি ভোল্ট মিটার দিয়ে মাপি আমরা এখান থেকে একটা এসি ভোল্টেজ পাবো। আমি যদি ভোল্ট মিটার এখানে কানেক্ট করি ভোল্ট, তাহলে আমি এখানে দেখতে পাবো এসি একটা ভোল্টেজ দেখতে পাবো। হ্যাঁ, এখন ধরেন আমি এই কয়েলে ভোল্টেজ দিচ্ছি, তাহলে আমি এই কয়েলে ভোল্টেজ পাবো, আবার এই কয়েলে ভোল্টেজ দিলে আমি এই কয়েলে ভোল্টেজ পাবো, কিন্তু আমাকে দিতে হবে এসি ভোল্টেজ। হ্যাঁ, কারণ কি, এই কনসেপ্টের মূল কারণ হচ্ছে যখনই আমি এসি ভোল্টেজ দিব এখানে একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি হবে, যেটা হচ্ছে পরিবর্তনশীল ম্যাগনেটিক ফিল্ড, অর্থাৎ এখানে চুম্বক ক্ষেত্র তৈরি হবে, এটা ভেতর ভেতর এরকম চেঞ্জ হতে থাকবে চুম্বকটা, এর ফলে আমরা এখানে ভোল্টেজ পাবো। এই জন্য ট্রান্সফরমার এসি ভোল্টেজে কাজ করে, ডিসি ভোল্টেজে কাজ করে না। ডিসি ভোল্টেজে যদি আমি ভোল্টেজ দিতাম এখানে ম্যাগনেটিক ফিল্ড জেনারেট হয়ে থেকে যেত, কিন্তু এই পোলারিটিটা চেঞ্জ হতো না ম্যাগনেটের, ফলে এই কয়েল থেকে এই কয়েলে ভোল্টেজ যেত না। এটাই হচ্ছে এর কারণ। আর এখানে যখন আমরা একটা মাঝখানে একটা যখন কোর ভরে দিব তখন কি এই এই কয়েল থেকে যে ম্যাগনেটিক ফিল্ড জেনারেট হচ্ছে এই ম্যাগনেটিক ফিল্ডটাকে এই কোরটা অ্যাবজর্ব করে নেবে, অ্যাবজর্ব করে নিয়ে আবার একে ডিস্ট্রিবিউট করে দেবে। অর্থাৎ এই কোর যত মানে ভালো হবে আপনার কোর যদি আপনি ভালোভাবে সেট আপ করেন তাহলে এই যে ম্যাগনেটিক ফিল্ডটা আছে বা ফ্লাক্স যেটা থাকে সেটা বের হতে দেবে না, অর্থাৎ এখান থেকে সরাসরি এখানে পাস করে দেবে। এমনভাবে কোর সেট আপ করতে হবে আপনাকে যখন আপনি ট্রান্সফরমার বানাবেন যেন ফ্লাক্সগুলো বের হয়ে অন্য কোথাও যেতে না পারে। যদি যায় তাহলে পাওয়ার লস হবে। যত পরিমাণে ফ্লাক্সগুলোকে আপনি ফিল্ডগুলোকে, যে ফিল্ডগুলো কি চুম্বকের আশপাশে তো একটা আকর্ষণ থাকে, এই যে এই মাঝখানে একটা আকর্ষণ আছে বলে এখানে কিন্তু টানছে, এই আকর্ষণ যার কারণে করছে এর এটা হচ্ছে এই ফ্লাক্সের উপর নির্ভর করে। এই ফ্লাক্সকে যত পরিমাণে আপনি ধরে রাখতে পারবেন একটা ইয়ার মধ্যে তত পরিমাণে এর পাওয়ার লসটা কমবে।
তার মানে এখন আমরা এটা প্র্যাকটিক্যালে বোঝার চেষ্টা করব, কিন্তু আমরা কিন্তু বুঝে গেছি যে আসলে ফ্যারাডে লটা কি এবং কেন ট্রান্সফরমার এসিতে কাজ করে ডিসিতে কাজ করে না। আমি আরেকবার রিপিট করছি, যখনই আমি এখানে এসি ভোল্টেজ দিব তখনই এখানে south pole north pole change হবে ম্যাগনেটিক ফিল্ড, ফলে এই কয়েলটা মনে করবে আমার এই পাশে ম্যাগনেট ঘুরছে, ফলে এই ভোল্টেজটা জেনারেট করবে। এখন আপনি প্যাচ কম বেশির ফলে আপনি ভোল্টেজ কম বেশি করতে পারবেন, সেটা আমরা আস্তে আস্তে জানার চেষ্টা করব। এখন খেয়াল করে দেখেন, আমি এখানে এটা একটা ট্রান্সফরমারে এসি ভোল্টেজ আমি সুইচ অন করিনি। এখন খেয়াল করে দেখেন আমার কাছে দুইটা কয়েল আছে, চৌত্রিশ গেজের তামা দিয়ে আমি জাস্ট আশি প্যাচ দিয়ে কয়েল বানিয়েছি। এটাও আশি প্যাচ, এটাও আশি প্যাচ। আপনারা প্যাচ কম বেশি করতে পারেন, সমস্যা নাই। প্যাচ যত বাড়াবেন তত কয়েলের হিটটা কমবে, কারণ রেজিস্ট্যান্স তখন বাড়বে। আচ্ছা, রেজিস্ট্যান্স বাড়লে কারেন্ট ফ্লোটা কমবে। আমি এখন এটাতে বারো ভোল্ট অ্যাপ্লাই করব। এখন একটু খেয়াল করে দেখেন, এই কয়েলে যখন আমি বারো ভোল্ট অ্যাপ্লাই করব, আমি এই কয়েল থেকে ভোল্টেজটা পাবো, সেটা আমি এখন মাপার চেষ্টা করব। আমি অসিলোস্কোপের এই মেশিনটা অন করলাম, অন করে আমি সরাসরি যে ভোল্টেজ মোডে গিয়ে মিলি ভোল্টে সেট করে দেবো। যে মিলি ভোল্ট ডিসিতে আছে, এটাকে এসি বানিয়ে দিলাম। এখন আমি এই যে এই কয়েল যেটা আছে, যেটা আমার আউটপুট কয়েল, যেটা আমার আউটপুট কয়েল, সেটাতে আমি ভোল্টেজ মাপার চেষ্টা করব। এখন দেখেন, খেয়াল করে দেখেন, এখন একটু খেয়াল করে দেখেন আমার কি কোনো ভোল্টেজ আসছে? ভোল্টেজ আসছে না। আমি যখনই পাওয়ারটা অন করব, দেখেন আমার কিন্তু এখানে গ্যাপ দেওয়া আছে, ঠিকও নাই। পাওয়ারটা অন করা মাত্রই দেখেন ভোল্টেজ জেনারেট হবে। অফ করে দিলাম, ভোল্টেজ নাই। আচ্ছা, আমি একটু ভালো করে কানেক্ট করি, আমার এটা একটু মাল্টিমিটারটা একটু ভালোভাবে সেট আপ রাখি। হ্যাঁ, আচ্ছা, এরকম ঠেকায় রাখলেও কোনো সমস্যা নাই, কারণ আমি এখানে দেখেন ঠেকায় রাখিনি, একটু গ্যাপ রেখেছি, কারণ আমি জাস্ট বোঝাতে চাচ্ছি যে এটা কয়েলে ঠেকে থাকার কারণে কারেন্ট পাস হবে এরকম না। দেখেন আমি এখানে ভোল্টেজ কিন্তু পাচ্ছি four point one four milli volt. আচ্ছা, আমি আবার অফ করে দিলাম। আমি এখন কোর অ্যাপ্লাই করার চেষ্টা করব। ধরেন আমার কাছে একটা ধাতু আছে, এরকম একটা ধাতু যেটা লোহা, আয়রন কোর। আমি জাস্ট দেখেন ভোল্টেজ দিলাম, এখানে ফোর পয়েন্ট সামথিং ভোল্ট দেখতে পাচ্ছি মিলি ভোল্টে। আমি যখন কোর অ্যাপ্লাই করছি, একটু খেয়াল করে দেখেন ভোল্টেজ বেড়ে গেল না? ভোল্টেজ বেড়ে গেল। এখন আমি আরেকটা বিষয় দেখানোর চেষ্টা করি। ধরেন এরপরে কয়েলটা রাখলাম, বারবার আমি অন করছি কেন, মানে অফ করছি কেন, কারণ আমার কয়েলের প্যাচটা কম, আমি ইনপুটে বারো ভোল্টেজ দিচ্ছি, একটুতেই হিট হয়ে যেতে পারে, তো সেজন্য আমি বারবার অফ করছি। এখন একটু খেয়াল করে দেখেন, আচ্ছা এটা ঠেকে নাই তাই মিলি ভোল্ট দেখাচ্ছে, মানে ঠেকে থাকতে হবে। মাল্টিমিটারটা যদি না ঠেকে থাকে কয়েলের সাথে তাহলে উল্টাপাল্টা রেটিং দেখাবে আর কি। আমি মাল্টিমিটারটা একটু ভালো করে কানেক্ট করার চেষ্টা করি।
আচ্ছা, এবার দেখেন আমি এভাবে রাখলাম। হ্যাঁ, এবার আমি সুইচটা, আমি আবারও বলছি উল্টাপাল্টা রেটিং আসার কারণ হচ্ছে আপনার এই মাল্টিমিটারটা যদি ভালোভাবে কানেকশান না পাই তাহলে কিন্তু উল্টাপাল্টা রেটিং আসবে। কারণ হাওয়ার উপরেও কিছু আয়ন আয়ন থাকে, সেখানে ভোল্টেজ জেনারেট হতে পারে, সেটা আমরা আস্তে আস্তে পরে জানবো। আমরা এখন সুইচ দিলাম, এখানে কত মিলিভোল্ট পাচ্ছি? পঁচিশ মিলিভোল্ট পাচ্ছি। আমার কাছে একটা স্ক্রুড্রাইভার আছে না, জাস্ট মাঝখানে দেখেন আমি এভাবে ভরে দিলাম, দেখেন সাতচল্লিশ হয়ে গেল। এটা কিন্তু আয়রন বা লোহা চব্বিশ, আমি যখনই কোর দিচ্ছি ডাবল। আমি যদি আরও ভালো করে কোর দিতে পারতাম আরও অনেক বেশি ভোল্টেজ সে এক কয়েল থেকে আরেক কয়েলে ট্রান্সফার করতে পারতো এবং আমি প্যাচ কম বেশি করার ফলে ভোল্টেজ আমি কম বেশি করে নিতে পারতাম। তো আশা করি আমি এটা বোঝাতে পেরেছি যে আসলে কোর ছাড়া কেমন কাজ করবে, কোর দিলে কেমন কাজ করবে। যখন কোর দিব না তখন এটা এয়ার কোর থাকবে, যখন আমি কোর দিব তখন এটা যে কোর দিব সে কোরের নাম অনুসারে এটা হবে আর কি। তো আশা করি আমরা কনসেপ্টটা সম্পূর্ণ ক্লিয়ারভাবে জানতে পেরেছি, কারণ এই কয়টা ভিডিও আমরা করলাম শুধুমাত্র ট্রান্সফরমারকে জানার জন্য এবং অন্যান্য ক্ষেত্রে যেন আমরা অ্যাপ্লাই করতে পারি। তো চেষ্টা করবেন আমাদের এভরিডে ইলেকট্রনিক্স সিরিজটা সম্পূর্ণ দেখার। আমরা আজকে যেইভাবে ট্রান্সফরমারকে জানার চেষ্টা করলাম, এইভাবে কি আমরা এর আগে কখনো এই ট্রান্সফরমারকে জেনেছি? হয়তোবা অনেক ব্যাখ্যা শুনেছি ট্রান্সফরমার নিয়ে, কিন্তু দেখেন আমার ভিডিওটা কতখানি লম্বা হলো এবং আপনি কতখানি শিখলেন। তাহলে আমি মনে করি এরকম প্র্যাকটিক্যালের সাথে যখন আপনি শিখবেন আপনার ভালো লাগবে। পৃথিবীতে উদ্ভট উদ্ভট সব ল আছে যেগুলা বিজ্ঞানীরা আবিষ্কার করেছে, তার মানে এই না যে বিজ্ঞানীরা আবিষ্কার করেছে বলে এই লটা কাজ করে, আগে থেকেই কাজ করে, বিজ্ঞানীরা জাস্ট খুঁজে বের করেছে যে রহস্যটা কি। তো আমরা যেভাবে জানার চেষ্টা করলাম এভাবে যদি জানতে থাকি আমরা অনেক দূর যেতে পারবো এবং আমাদের এগুলোর প্রতি নেশা জন্মিয়ে যাবে। তো যাই হোক, আমরা চেষ্টা করবো এগুলো প্র্যাকটিক্যালে করার। আর প্র্যাকটিক্যালে কাজ করার জন্য আমাদের কিছু জিনিস দরকার হতে পারে প্র্যাকটিক্যালে এটা ওটা বানানোর জন্য। দেখেন আমার কাছে আছে একটা মিনি হ্যান্ড ড্রিল, তো এই ড্রিলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আমরা ছোটো ছোটো জায়গাতে সুইচ লাগাই, স্লট বানাই, বিভিন্ন জিনিস ঘষি, ছোট করি, চিকন চিকন জায়গা। তো এই ক্ষেত্রে আমাদের ছোট একটা হ্যান্ড হ্যান্ডি ড্রিল দরকার হয়। তো এটা খুব সুন্দর একটা ড্রিল, দেখেন হাতের মুঠে এসে যাবে এবং আপনি স্মুথলি খুব সুন্দর সুন্দর নিখুঁত কাজ করতে পারবেন। যেখানে বিভিন্ন ধরনের বিট থাকে, তারপরে এরকম কিছু সেট পাওয়া যায় আলাদা, এগুলো ওর সাথে কানেক্ট করে আপনি বিভিন্ন জিনিস ঘষতে পারবেন, ফুটা করতে পারবেন, কাটতে পারবেন, এরকম অনেক কিছু করা যায়। তো যাদের যা কিছু প্রয়োজন আপনি Mr Arduino থেকে কেনাকাটা করতে পারেন। Mr Arduino অ্যাপটা ইনস্টল করে নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারবেন। এখনই শুরু করে দেন, দেরি করলে সময়টা পার হয়ে যাবে, সময় কারোর জন্য থেমে থাকে না। যাই হোক, আমি এতক্ষণ কথা বলছিলাম নওয়াজ শরীফ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।